আমি জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি মুফতি মোহাম্মদ ইমদাদুল্লাহ কাসমি বলছি। আজকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার কমিটি গঠন ছিল এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজ্যের সমস্যা এবং আলোচনার বিভিন্ন আরও বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, যাতে পুরো জেলাতে অন্য অন্য জেলায় যেরকম কাজ হচ্ছে, যাতে পূর্ব মেদিনীপুরেও সংগঠন কাজ করে এবং মানুষের পাশে দাঁড়ায়, সেই বিষয়ে কথা হয়েছে।
জোরে একটু বলুন।
এবং তার সঙ্গে আইম্মায়ে কেরামদের মধ্যে যাতে একতা বজায় থাকে, বিচ্ছিন্নতা বা বিশৃঙ্খলা না হয়, তার জন্য আলোচনা হয়েছে এবং সকলে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন যে ইনশাআল্লাহ আমরা সকলে এক হয়ে কাজ করব।
উপস্থিত ছিলেন, তার মধ্যে আমরা একজন বিশিষ্ট কারি সাহেব, আপনারা হয়তো সব ছিলেন, আপনার কারি রফিকুল ইসলাম সাহেব, তিনি আমাদের মাঝখানে এসেছেন, যিনি আলহামদুলিল্লাহ উত্তর চব্বিশ পরগনার দায়িত্বে আছেন। তো ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর কমিটি গঠন করতে পেরেছি এবং আগামীতেও আমরা দ্রুত একটা মিটিং ডেকে আরও কিছু মানুষদেরকে এবং দায়িত্বশীলদেরকে আমরা যুক্তি করব, যুক্ত করব, সেই ব্যাপারে ইনশাআল্লাহ আমরা চিন্তাভাবনা নিয়েছি।
কারি সাহেব, জামিয়াতুল আইম্মা সম্পর্কে কিছু যদি আপনার মতামত একটু বলবেন।
হ্যাঁ, জামিয়াতুল আইম্মা উল উলামা কর্তৃক আয়োজিত আজকের এই পূর্ব মেদিনীপুর জেলা কমিটি গঠনের এই অনুষ্ঠানে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। খুব ভালো লেগেছে এরকম একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের শরিক হতে পেরে আমার কাছে এটা খুব গর্বের বিষয় বলে মনে হচ্ছে।
আচ্ছা, পূর্ব মেদিনীপুর জেলার আপনি আজকের মিটিংয়ে আপনি সম্পাদক হয়েছেন, আপনার অনুভূতি একটু জানাবেন কেমন, এবং সংগঠন সম্পর্কে আবার ধারণা একটু বাস্তবায়ন করবেন।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি যে আমি জমিয়তুল আইম্মা ওয়াল উলামার একজন নগণ্য কর্মী হতে পেরেছি। সবথেকে ব্যতিক্রম বিষয় যেটা হচ্ছে জমিয়তুল আইম্মা ওয়াল উলামার পশ্চিমবাংলায় বিভিন্ন সংগঠন রয়েছে যে যারা কম ও মিল্লাতের জন্য কাজ করে, তার মধ্যে জমিয়তুল আইম্মা ওয়াল উলামাও একটি। কিন্তু জমিয়তুল আইম্মা ওয়াল উলামার ব্যতিক্রম কাজ যেটা, সেটা হচ্ছে যেমন জমিয়তুল আইম্মা একদিকে বুজুর্গ উলামায়ে কেরাম, বুজুর্গ সমাজসেবীদেরকে পাশে রেখেছেন, ঠিক একইভাবে প্রথম সারিতে তরুণ যুবক আলেম উলামা, তরুণ তরুণ যুবক ইমামদেরকে, তরুণ যুবক যারা সমাজসেবী তাদেরকেও পাশে রেখেছে। এটা একটা ব্যতিক্রম নাজির বলা যেতে পারে, যেটা অন্য সংগঠনের মধ্যে আমরা দেখতে পাই না। সেখানে হচ্ছে যুবক বা তরুণদেরকে সবসময় পিছন সারিতে রাখা হয়, তাদেরকে আগে বাড়তে দেওয়া হয় না। ইসলামের ইতিহাস আমি মনে করি যুবকদেরকে ছাড়া সেটা অসম্পূর্ণ থেকে যায়। যুবকরা ইসলামের জন্য অনেক কিছু করেছে, আমাদেরকে যুবকদেরকে আগিয়ে দিতে হবে এবং যুবকদেরকে মেন ফিল্ডে রাখতে হবে। আমাদের বুজুর্গ ওলামাই কেরাম তাদের পরামর্শে এবং তাদের তারা যে পরামর্শ দিবে সেই পরামর্শ অনুযায়ী আমরা কাজ করব, কিন্তু যুবকদেরকে সবসময় হচ্ছে আগে রাখতে হবে। আমরা যদি ইসলামের ইতিহাস দেখি তাহলে দেখব বড় বড় বিপ্লব এসেছে, বড় বড় যেগুলো হচ্ছে কুফফাররা যে সমস্ত রাষ্ট্রকে তারা হচ্ছে দখল করে নিয়েছিল, সেই সমস্ত রাষ্ট্র যখন খিলাফত কায়েম হয়েছে, আমরা দেখতে পারি হচ্ছে সালাহুদ্দিন আইয়ুবিকে দেখতে পারি, আমরা মুহাম্মদ বিন কাসিমকে দেখতে পারি, আমরা রুকনুদ্দিন বাইবার্সকে দেখতে পারি। সকলেই কিন্তু যুবক অবস্থায় ইসলামী খিলাফতকে কায়েম করেছিল এবং ইসলাম বাস্তবায়ন করেছিল। তো যুবকদের ভূমিকা একটা অপূর্ব ভূমিকা এবং সে ভূমিকাকে কখনোই মুছে ফেলা সম্ভব নয়। আর জমিয়তুল আইম্মা ওয়াল উলামা সে কাজটাই করছে, তারা যুবকদেরকে সাথে নিয়ে এবং মুরব্বী উলামাই কেরামদেরকে সাথে নিয়ে তারা আগে বাড়ছে। আলহামদুলিল্লাহ, যদি এভাবেই চলতে পারে, আমাদের সম্পাদক সাহেব হাফিজ সিদ্দিকুল্লাহ সাহেব একদিন বলছিলেন যে পুলিশের ডেটা অনুযায়ী জমিয়তুল আইম্মা ওয়াল উলামা এখন তিন নম্বর সংগঠনে রয়েছে, প্রথম এবং দ্বিতীয় তৃতীয় নম্বরে রয়েছে জমিয়তুল আইম্মা। আমরা আশাবাদী এবং আমরা আশা করছি একদিন জমিয়তুল আইম্মা ওয়াল উলামা পশ্চিমবাংলায় এক নম্বর সংগঠন হিসাবে কাজ করবে এবং জাতি এবং কম ও মিল্লাতের বলিষ্ঠ কণ্ঠ হয়ে উঠেছে।
ইনশাআল্লাহ।
এখন জমিয়তুল আইম্মার নাম সুনাম এখন গঞ্জে গঞ্জে শোনা যাচ্ছে, গ্রামগঞ্জের মানুষ এখন জমিয়তুল আইম্মা উলামার কাজ করার জন্য প্রস্তুত হচ্ছে, তারা ভালোবাসছে, তারা আমাদের সাথ দিচ্ছে, আমাদেরকে বলছে যে তোমরা হচ্ছে জমিয়তুল আইম্মা উলা উলামাকে আগে বাড়াও, আমরা তোমাদের সাথে দেব। জমিয়তুল আইম্মা ওয়াল উলামা কোনো ব্যক্তি বিশেষের সংগঠন নয়, এটা হচ্ছে সমস্ত জাতি সমস্ত কওমের একটা বলিষ্ঠ কণ্ঠ। তারা যে কথাটা বলতে চায়, তাদের মনের যে ভাষাটা প্রকাশ করতে চায়, যেটা তারা প্রকাশ করতে পারে না, সেটাই জমিয়তুল আইম্মা ওয়াল উলামা প্রকাশ করে। অ্যাকচুয়ালি সবার মনের ভাষা, সবার মনের কথাটাই আমরা প্রকাশ করতে চাই জমিয়তুল আইম্মার মাধ্যমে। তাই জমিয়তুল আইম্মা ওয়াল উলামা আগামী দিনে আরও ভালো কিছু করবে এবং বলিষ্ঠ কণ্ঠে অপরাধের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, নিরীহ মানুষের পক্ষে দাঁড়াবে, আমি এটুকুই আশাবাদী।
শুরু করেন প্রশ্ন।
আমি আলহামদুলিল্লাহ নিজেকে ধন্য মনে করি যে আমি এই জমিয়তুল আইম্মা ওয়াল উলামার কাজ করার জন্য নিয়োগ হয়েছি। আমি অনেক দিন ধরে এর নাম শুনেছিলাম এবং আমার মনের মধ্যে চেষ্টাও ছিল যে এই ধরনের সংগঠনে যুক্ত হয়ে কাজ করতে পারবো। এটা আমার জন্য মহৎ সুযোগ। আর দোয়া করুন আল্লাহ পাক যেন এই কাজ বরাবর করার তৌফিক দান করেন।
আমিন আমিন।
ঠিক আছে।